যাকে বরিশালবাসী বারবার দেখেছে, বরিশালের মানুষের সকল বিপদে আমাদের পাশে দাঁড়িয়েছে। শায়েখে চরমোনাই আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব আজ আমাদের মাঝে চলে আসছেন। যেহেতু করোনার তৃতীয় ঢেউ শুরু হওয়ার পাশাপাশি এবছর ডায়রিয়ার প্রবল প্রকট আকার ধারণ করেছে, যেহেতু শায়েখে চরমোনাই আজকে একটু আগে বরিশালবাসীর জন্য ঈদ প্যাকেজ ঘোষণা করেছে, বরিশালের হসপিটালের রোগীদের জন্য ঈদের দিন রান্না করার সময় প্যাকেজ ঘোষণা করেছে, বরিশালের করোনা রোগীদের ফ্রি সার্ভিসের জন্য ফ্রি অ্যাম্বুলেন্সের ঘোষণা করেছেন এবং শুরু করেছেন। বরিশালের করোনার রোগীদের অক্সিজেনের জন্য অক্সিমিটারের ব্যবস্থা করেছেন। বরিশালের সকল মানুষের জন্য তিনি পাশে দাঁড়াবার জন্য সম্পূর্ণ স্বেচ্ছাসেবীদের একটি সংগঠন করেছেন। তার মাধ্যমে সারা বছর সে বরিশালের গরিব মানুষের পাশে থাকবে। তার ধারাবাহিকতায় শায়েখে চরমোনাই এখন বরিশালের এই প্রাণকেন্দ্র, বরিশালের প্রবেশদ্বার এই রূপাতলীতে নিজ হাতে ডায়রিয়া রোগীদের জন্য এবং সচেতনতার লক্ষ্যে মাস্ক এবং স্যালাইন বিতরণ করবেন। শায়েখে চরমোনাই এখন সংক্ষিপ্ত একটু আলোচনা করেন, তিনি তার কার্যক্রম শুরু করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যেই করোনা রোগীদের জন্য ফ্রি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছি এবং আপনাদের দোয়ার বরকতে অক্সিজেনের ব্যবস্থা করেছি। আর যেহেতু ডায়রিয়া প্রকট আকারে ধারণ করেছে, এর জন্য আমরা স্যালাইনের ব্যবস্থা করেছি। আমরা ওর স্যালাইন দেব ফ্রিভাবে এবং করোনার থেকে পরিত্রাণের জন্য এবং সচেতনার জন্য আমরা সবাই কাছে মাস্ক বিতরণ করব। আল্লাহ আমাদের সবাইকে এই মহামারী থেকে হেফাজত করেন। এখন আমি বিতরণ করব।
প্রিয় বরিশালবাসী, আপনারা দেখতেছেন শায়েখে চরমোনাই বরিশালের মানুষের করোনা সচেতনতার লক্ষ্যে এবং ডায়রিয়ার প্রকট থেকে মুক্তির লক্ষ্যে তিনি বরিশাল বাসীর মাঝে স্যালাইন এবং মাস্ক বিতরণ করতেছেন। বরিশালের প্রাণ কেন্দ্র এবং বরিশালের প্রবেশদ্বার এই রূপাতলীতে শায়েখে চরমোনাই মাস্ক এবং স্যালাইন বিতরণ করতেছেন। ইতিমধ্যেই তিনি বিভিন্ন পর্যায়ে বরিশালের সকল দুস্থ মানবতার পাশে দাঁড়িয়েছেন। বরিশালবাসী ইতিমধ্যেই বরিশালবাসী দেখেছেন শায়েখে চরমোনাই বরিশালের মানুষের আপদে বিপদে সর্ব জায়গায় শায়েখে চরমোনাই বরিশালের মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। এবং এই বরিশালের যখন সমস্যার সৃষ্টি হয় এই বরিশালের দুর্যোগের পাশে শায়েখের চরমোনাই সর্ব অবস্থায় আছে। আপনারা জানেন এই বছর করোনার দ্বিতীয় ঢেউ শুরু হওয়ার পাশাপাশি যখন ডায়রিয়ার প্রকোপ দেখা দিয়েছেন, তখন শায়েখের চরমোনাই আবার জনতার কাতারে ছুটে এসেছেন। আজকে এখানে মাস্ক এবং স্যালাইন বিতরণ করতেছে। স্যালাইন তোমরা দিতে বলছে, তোমরা বিতরণ করতে বলছে, শায়েখে দিতে আসলে তোমরা দিতে বলছে। আপনারা দেখতেছেন শায়েখের চরমোনাই নিজ হাতে বরিশালবাসীকে স্যালাইন এবং মাস্ক বিতরণ করতেছেন। বরিশালের আপামর জনসাধারণের মাঝে শায়েখের চরমোনাই নিজ হাতে আপনারা দেখতেছেন। এবং আজ বরিশালের জনগণের পাশে দাঁড়াবার জন্য তিনি একটি সংগঠনের উদ্বোধন ঘোষণা করেছেন, চরমোনাই ভলান্টিয়ার সার্ভিস। এই চরমোনাই ভলান্টিয়ার সার্ভিস বরিশালের যে কোনো দুর্যোগে, বরিশালের মানুষের যে কোনো আপদে বিপদে সর্ব অবস্থায় দুস্থ মানবতার পাশে দাঁড়াবে। আপনারা সবাই শায়েখের চরমোনাইয়ের হাতকে সহযোগিতা করবেন এবং বরিশালের মানুষের পাশে, বরিশালের মানুষের গণমানুষের বন্ধু, বরিশালের মানুষের পরীক্ষিত বন্ধু শায়েখের চরমোনাই আজ এই রমজানের দিনে বরিশালের প্রবেশদ্বার রূপাতলীতে নিজ হাতে আবার স্যালাইন এবং মাস্ক বিতরণ করতেছেন। প্রিয় বরিশালবাসী, আপনারা জানেন গত বছর করোনার কারণে সারা পৃথিবী স্থবির হয়ে যায়। এই ঢেউ যখন বাংলাদেশে আসে, তখন বাংলাদেশের গণমানুষের নেতা শায়েখে চরমোনাই ঘরে বসে থাকেন নাই। তিনি গণমানুষের পাশে গত বছর যেভাবে দাঁড়িয়েছিলেন, সেই ধারাবাহিকতায় এবছর করোনার পাশাপাশি যখন ডায়রিয়া শুরু হয়েছে, আজকে আবার সেই স্যালাইন নিয়ে, সেই মাস্ক নিয়ে আপনাদের সামনে চলে আসছেন আমাদের বরিশালের গণমানুষের নেতা, বাংলার অবিসম্বাদিত নেতা আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম শায়েখে চরমোনাই আজ আপনাদের মাঝে ছুটে এসেছেন বরিশালের গণমানুষকে সচেতনতার লক্ষ্যে। আজকে তিনি বরিশালের সর্বস্তরের মানুষদেরকে মাস্ক বিতরণ করতেছেন, স্যালাইন বিতরণ করতেছেন। পাশাপাশি তিনি ঘোষণা করেছেন বরিশালের দুস্থ মানবতার জন্য এই ঈদে তিনি ঈদ প্যাকেজ পৌঁছাবেন, পোলার চাল, সেমাই, দুধ তিনি পৌঁছিয়ে দেবেন। আজকে শায়েখে চরমোনাই ঘোষণা দিয়েছেন তিনি এইবার ঈদে বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজ হসপিটালে যারা শায়িত আছে সেই সমস্ত রোগীদেরকে ঈদের দিন রান্না করা ফেন্নি পরিবেশন করবেন। শায়েখে চরমোনাই আজকে ঘোষণা দিয়েছেন বরিশালের কোন করোনা রোগী যেন অক্সিজেনের অভাবে মৃত্যুবরণ না করে, সেজন্য সকল করোনা রোগীদের জন্য তিনি আজকে অক্সিজেন ব্যাংক চালু করেছেন। বরিশালের সকল করোনা রোগীদেরকে তিনি ফ্রি অক্সিজেন সম্পূর্ণ ফ্রি পরিবহনে ডেলিভারি করবেন। পাশাপাশি এই বরিশালের যারা দুস্থ অসহায় মানুষ আছেন তাদের দিক খেয়াল রাখেন, সারা বছর যাতে তাদের পাশে থাকতে পারে সে জন্য সম্পূর্ণ স্থায়ী ভিত্তিতে তিনি একটি ভলান্টিয়ার সার্ভিস ঘোষণা করেছেন, চরমোনাই ভলান্টিয়ার সার্ভিস টিম, এবং সেই টিমের চেয়ারম্যান শায়েখ চরমোনাই নিজে নিজ উদ্যোগে বরিশালের মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন। প্রিয় বরিশালবাসী, আপনারা জানেন এই বরিশালে যখন একটি কুচক্র মহিল কর্তৃক এই বরিশালে হলুদ অটোর বন্ধ করতে চেয়েছিল, তখন শায়েখে চরমোনাই বজ্রকণ্ঠে তাদের পক্ষে আওয়াজ তুলেছিলেন। তিনি হুঙ্কার দিয়ে বরিশালের হলুদ অটোর পাশে দাঁড়িয়েছিলেন। আপনারা সেই ইতিহাস সবাই জানেন। আপনারা জানেন গত বছর যখন করোনায় মানুষ প্রাথমিকভাবে মৃত্যুবরণ শুরু করলো, আতঙ্কের নাম ছিল করোনা। মৃত্যু করোনা ব্যক্তির কাছে কোনো মানুষ যায় নাই, তার আত্মীয় স্বজন যায় নাই, তার পাড়া প্রতিবেশী যায় নাই। তখন শায়েখে চরমোনাই এক বলিষ্ঠ সিদ্ধান্ত নিয়েছিলেন। শায়েখে চরমোনাই দাফন কাফন টিম করে বরিশালের মানুষের, আমরা বলতে পারি এই বরিশালে যতজন মানুষ করোনা আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে তার অধিকাংশ দাফন এই রোজা অবস্থায় আজ তিনি রাজপথে নেমেছেন বরিশালের গণমানুষের জন্য। আজকে যেহেতু ডায়রিয়ার দ্বিতীয় ঢেউয়ের পাশাপাশি ডায়রিয়ার সাথে সাথে কলেরা শুরু হয়েছে এবং করোনার দ্বিতীয় ঢেউ।